প্রিয় বন্ধুগণ, এই পর্যায়ে আমাদের সামনে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াত ইসলামী রূপনগর থানার সম্মানিত আমির জনাব আবু হানিফ। জনাব মাওলানা আবু হানিফকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। পল্লবী থানা মধ্য কর্তৃক আয়োজিত আজকের এই সহযোগী সম্মেলনের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের কর্ম পরিষদের অন্যতম সদস্য, পল্লবী জোনের সম্মানিত পরিচালক, আরও উপস্থিত আছেন গণমানুষের সংগঠন ঢাকা ষোলো আসনের কাঙ্ক্ষিত বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত মনোনীত সংসদ সদস্য প্রার্থী অবসরপ্রাপ্ত কর্নেল আব্দুল বাতেন, উপস্থিত আছেন পল্লবী মধ্য থানার সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত সহযোগী কর্মী এবং সাধারণ জনগণের মানুষের ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আজকের আমাদের এই উন্মুক্ত পরিবেশে কথা বলার সুযোগ করে দিয়েছেন। সাথে সাথে স্মরণ করছি জুলাই আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছেন সেই সমস্ত শহীদদের মর্যাদা কামনা করছি, যারা আহত আছেন তাদের সমবেদনা এবং সুস্থতা কামনা করে আমি আমার কথা শুরু করতে যাচ্ছি। সম্মানিত উপস্থিতি, মহান রব্বুল আলামিনের ঘোষণা, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা ষড়যন্ত্র করে আল্লাহর নূরকে নিভিয়ে দিতে চায়। মহান রব্বুল আলামিনের ঘোষণা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের নূরকে প্রজ্বলিত করবেনই। আমরা যারা ঈমান এনেছি, আমরা যারা মুমিন হয়েছি, আমরা যারা নিজেদেরকে মুসলমান দাবি করি, আমাদের ঘোষণা হচ্ছে ওটা, ওলা তাহিনু ওলা তাহজানু আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আমরা হতাশ নই, আমরা ভীত নই, আমরা হতাশ হতাশাগ্রস্ত নই, আমরা প্রকৃতপক্ষে মুমিন হিসেবে আমাদের নিজেদেরকে উপস্থাপন করতে চাই। সম্মানিত উপস্থিতি, বিগত সতেরোটি বছর আমরা কথা বলতে পারি নাই। তারা মনে করেছিল আমরা শেষ হয়ে গেছি, কিন্তু আমরা তো সেই শহীদদের উত্তরসূরি যারা বুকে পেতে দিয়ে বলেছিল, বুক পেতেছি, বুকের ভিতরে অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। আমরা তো সেই সাহসী যোদ্ধাদের উত্তরসূরি যারা আজকে এখানে এসেছি। সম্মানিত উপস্থিতি, আজকে দেশকে নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে, অনলাইন মিডিয়ায় অনেক প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, আমাদের প্রধান উপদেষ্টাকে নিয়ে কথা বলা হচ্ছে, সেনাবাহিনীকে নিয়ে কথা বলা হচ্ছে, দেশের মানুষের মনকে পরিবর্তন করার জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্র হচ্ছে। আমরা তাদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, আমরা ওই মায়েদের সন্তান যেই মায়েরা ছেলেদেরকে যুদ্ধের ময়দানে পাঠিয়েছিলেন, যেই মায়েরা তার স্বামীকে বাবাকে যুদ্ধের ময়দানে পাঠিয়ে বলেছিলেন, বাবা যাও, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ডাক দিয়েছে, হয় বিজয় হয়ে আসবে না হয় শহীদ হয়ে ফিরে আসবে। সম্মানিত উপস্থিতি, সেই মায়েরা সেদিন সাহস দেখিয়েছিলেন। তারা বলেছিলেন, একজন এসে বলেছিলেন তোমার সন্তান শহীদ হয়েছে, বলেছিলেন, মা বলেছিলেন, বলো মুহাম্মদুর রাসূলুল্লাহ কেমন আছেন? বলেছিলেন তোমার দ্বিতীয় সন্তান শহীদ হয়েছে। তিনি উত্তর করে বলেছিলেন, বলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন আছেন? তৃতীয়বার যখন বলা হয়েছে তোমার স্বামী শহীদ হয়েছে, তখনও তিনি বলেছিলেন আমাদের প্রিয় নবী কেমন আছে সেটা আগে বলো। অতএব আমরা ওই সমস্ত শহীদদের উত্তরসূরি যারা গুলিকে ভয় করি নাই, আমরা ওই সমস্ত শহীদদের উত্তরসূরি যারা জীবন বাজি রেখে ইসলামকে বিজয় করার জন্য চেষ্টা করে যাব। সম্মানিত উপস্থিতি, আজকে যারা দেশকে নিয়ে ষড়যন্ত্র করছেন, ইসলামকে নিয়ে ষড়যন্ত্র করেছেন, তারা মনে করেছিলেন কিছু নেতৃবৃন্দকে ফাঁসির রশিতে ঝুলাই দিলে এদেশ থেকে ইসলামী আন্দোলন, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির শেষ হয়ে যাবে। কিন্তু ইসলামী ছাত্র শিবির শেষ হয়ে যায়নি, বাংলাদেশ জামাত ইসলামীও শেষ হয়ে যায়নি। তোমরা আমাদেরকে নিষিদ্ধ করেছিলে এক তারিখে, আর তোমরা জনগণ নিষিদ্ধ করেছে তোমাদের পাঁচই আগস্ট। এদেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করছে, আমরা হুঁশিয়ারি উচ্চারণ করতে বলতে চাই, আমরা বদরের শহীদদের উত্তরসূরি, আমরা এই চব্বিশের জুলাইয়ের শহীদদের উত্তরসূরি। আমাদেরকে ভয় দেখিয়ে লাভ নাই, এদেশকে ষড়যন্ত্র করে লাভ নাই। এদেশের আজকের সমস্ত দেশে উন্মুক্ত ময়দানে ইসলামী আন্দোলন কথা বলতেছে, অতএব ইসলামী আন্দোলন আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করে কথা বলে না।
অতএব আমাদের কোনো হীনমন্যতা নেই। তবে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আজকের এই সমাবেশে যারা উপস্থিত হয়েছেন, আমরা তাদের সাথে একটু সতর্ক করে বলতে চাই, চোখ কান খোলা রেখে আমাদের পথ চলতে হবে। আমাদের গন্তব্য অনেক দূর। ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করবে, এটা মহান রব্বুল আলামিনের ঘোষণা। আমাকারু আমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারা ষড়যন্ত্র করবে, বিভিন্ন দিকে চক্রান্ত করবে, উস্কানি দিবে, বিদ্বেষ ছড়াবে, বিষোদগার ছড়াবে। এগুলোতে কান না দিয়ে আমাদের যে তার কাঙ্ক্ষিত টার্গেট, সেই টার্গেটের দিকে আমাকে এদিকে এগিয়ে যেতে হবে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের কাছে অনুরোধ করে বলতে চাই, আমরা যেহেতু পরীক্ষা দিয়ে এসেছি, সামনে আরো কঠিন পরীক্ষা আমাদের আসবে। এই পরীক্ষায় যদি পাশ করতে হয় তাহলে মহান রব্বুল আলামিনের যে নির্দেশনা আছে, এই নির্দেশনা আমাদেরকে অবলম্বন করতে হবে। মহান রব্বুল আলামিন এই আন্দোলনকে বিজয় করার জন্য, এই সংগঠনকে আরো সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য, একামতের দ্বীনের কাজকে প্রতিষ্ঠিত করার জন্য যে ঘোষণা দিয়েছেন, আমাদের যে যোগ্যতা অর্জন করতে হবে, সেই যোগ্যতার দিকে আমাদেরকে নজর দিয়ে সামনের দিকে অগ্রসর হতে হবে। আজকে যারা সহযোগী ভাইয়েরা আসছেন, যারা কর্মী ভাইয়েরা আসছেন, মহান রব্বুল আলামিন আমাদের উদ্দেশ্যে ঘোষণা দিয়েছেন, সেদিন যখন বলেছিলেন তোমাদের কাছে আমি একজন উম্মি অক্ষর জ্ঞানহীন নবী প্রেরণ করলাম, এই নবীর নির্দেশনা অনুযায়ী তোমরা যদি তোমাদের জীবনকে পরিচালনা করো তাহলে তোমরা সফলতার মুখ দেখতে পারবে। মহান রব্বুল আলামিন সূরা জুমার দ্বিতীয় নম্বর আয়াতে ঘোষণা দিয়েছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। এখানে মহান রব্বুল আলামিন আমাদের করণীয় চারটি কাজ বলেছেন। এক নাম্বার কাজ হচ্ছে কোরআনের দাওয়াত সকল স্তরের মানুষের কাছে আমাদেরকে পৌঁছে দিতে হবে। কোরআনের আয়াতগুলো মুখস্থ করে কোরআনের আয়াতগুলো শিখে শিখে এগুলো মানুষকে শিখাতে হবে। এই কোরআনের আয়াত যদি আমরা মানুষকে শেখাতে পারি, মানুষকে বুঝাতে পারি, ইসলামী আন্দোলনের দাওয়াত দেওয়া লাগবে না, কোরআনের ওই আয়াতগুলো শুনে শুনে তারা ইসলামী আন্দোলনে ভর্তি হয়ে যাবে।
দ্বিতীয় নাম্বার কাজ, প্রিয় ভাইয়েরা, আমরা মানুষ, আমাদেরকে আল্লাহ ভুলের মধ্য থেকে সৃষ্টি করেছেন। ভুল ত্রুটি আমাদের হবে, সেই ভুল ত্রুটিগুলো পরিশুদ্ধ করে একে অপরের কাছে কন্ট্যাক্টের মাধ্যমে আমরা আমার ভুল আমি তুলতে পারবো না, কিন্তু আমার পাশে যে ভাই আছে ওই ভাইটি ঠিকই আমার ভুল ধরে বসবে। এই জন্য ওয়ুজাক্কিহিম, আমাদেরকে পূত পবিত্র হতে হবে, আমাদের ভুলগুলি পরিশুদ্ধ করতে হবে, আমাদেরকে পরিপূর্ণ হতে হবে, আমাদেরকে একজন খাঁটি মুসলিম হিসেবে নিজেকে যোগ্য করে গড়ে তুলতে হবে। তৃতীয় নাম্বার কাজ, প্রিয় ভাইরা, মহান রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, তোমরা কিতাই কিতাবের মুআল্লিম তৈরি করো। এই কোরআনের মুআল্লিম যদি আমরা তৈরি করতে পারি, এই কোরআনের মুআল্লিম ছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন কাফেররা ষড়যন্ত্র করে বলেছিল, আবুল জেহেল পরামর্শ করে বলেছিল এই কোরআন শুনতে কেউ আসবে না, কিন্তু রাতের অন্ধকারে দেখা গেল আবু জাহেল নিজে এসে এই কোরআন শোনার জন্য বেকুল হয়ে থাকতেন। রাতের অন্ধকারে একের গায়ের জন্য আরেকের গায়ে লেগে গেলে তখন বলছে, তুমি আসছো কেন, তোমাকে না আসা নিষেধ? বলছে, তুমি আসছো কেন? অতএব প্রিয় ভাইরা, আমাদের যারা আমরা ইসলামী আন্দোলনের পরিচয় দেব, আমাদেরকে এক একজনকে কোরআনের মুআল্লিম হতে হবে। কোরআনের মুআল্লিম যখন একজন কোরআন দায়ীকে কোরআনের সামনে কথা বলবে, এই কথার আকর্ষণ দেখে মৌমাছির চাকের মতন মানুষ ছুটে ছুটে ইসলামী আন্দোলনে এসে ভর্তি হবে। অতএব আমাদেরকে কোরআনের মুআল্লিম হতে হবে। চতুর্থ নাম্বার কাজ বলছেন হিকমা অবলম্বন করতে হবে। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, কৌশল অবলম্বন করতে হবে। আমাদের পরিবেশ পরিস্থিতি বুঝতে হবে, কোন এলাকায় কি কাজ করা যায়, কোন এলাকায় কোন কৌশল অবলম্বন করা যায়, কোন জায়গায় কোন কথা বলা যায়, কোন ব্যক্তিকে কোন কথা বলে আকর্ষণ করা যায়। এভাবে আকর্ষণ করে যদি আমরা মানুষের কাছে ছুটে যেতে পারি, আমাদের বিজয় সুনিশ্চিত, ইসলামের বিজয় বাংলার জমিনে হবে ইনশাআল্লাহ। যেই জমিনে মাওলানা মতিউর রহমান নিজামীর রক্ত ঝরেছে, যেই জমিনে কামরুজ্জামান ভাইয়ের রক্ত ঝরেছে, যেই জমিনে শহীদ আব্দুল কাদের মোল্লা ভাইয়ের রক্ত ঝরেছে, সেই জমিন ইসলামের কথা বলবে, এটা সুনিশ্চিত। অতএব আমরা যদি আমাদের নিজেদেরকে তৈরি করতে পারি, এই জমিন অনেক উর্বর হয়ে আছে, এখন চাষাবাদের সময় আমাদের তৈরি করতে হবে। আমরা যদি ভালো চাষি হতে পারি, ভালো দায়ী আল্লাহ হতে পারি, বাংলার এই জমিন এক সময় এসে কোরআনের রাজ মধ্য দিয়ে দেশের সমাজের বৈষম্য দূর করে চব্বিশের যে স্লোগান we want justice, এই জাস্টিস কায়েম করে আমরা এই সমাজকে একটি মানবিক সমাজে পরিণত করে একটি বাংলাদেশকে মানবিক বাংলাদেশ তৈরি করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কাজে সকলকে অংশগ্রহণ করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।